কোন রাষ্ট্র কায়েম হয়ে গেছে। কেউ যদি কাউরে হত্যা করে, কোরআনের বিধান কি? কেসাস হলো কি? হত্যার বদলে হত্যা। আমি প্রধানমন্ত্রী উমর, আমার ঘরে বারান্দায় একটা ছোট্ট বাচ্চাকে হত্যা করার পরে বারো টুকরা করেছে, এটা কে? অবাক করা বিষয় নয়? র্যাব বাহিনীকে ডাক দিল, পুলিশ বাহিনীকে ডাক দিল, সেনাবাহিনীদেরকে ডাক দিল, গোয়েন্দাদেরকে ডাক দিল। তিন দিন সময় দিলাম, দ্রুত এই আসামিকে তোমরা গ্রেফতার করো, আমি উমর নিজেই তার কল্লাটা আলাদা করে দেব। আল্লাহু আকবার। কয়দিন সময়? তিন দিন সময় দিলাম। আর আমার দেশে খুন হয় বছরের পর বছর আপিল করতে করতে আসামিদের জুতার তালু ক্ষয় হয়ে যায়, এরপরে ফাঁসি হয় না। অ মুসলমান ইমানদার পর্দার অন্তরালের মা, উমর একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তিন দিন চলে যায়, এরপর আসামির কোনো সন্ধান পাওয়া যায় না। উমর ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি যদি অপমানিত করাও, আমি উমরকে সম্মানের চেয়ার কেন দান করলাম? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সূরা আল ইমরানের চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ বলে, এই দুনিয়ার মানুষ, তোমাদের চিন্তা চেতনা যেখান থেকে শেষ, সেখান থেকে আমি আল্লাহর চিন্তা চেতনা শুরু। ঠিক নাকি বেঠিক? ও ঠাকুরগাঁর মুসলমানেরা, হযরত ওমর একদিন, দুই দিন, তিন দিন গত হয়ে গেল, র্যাব বাহিনী ব্যর্থ হয়ে গেল, সবাই ব্যর্থ হয়ে গেল। উমর ডাক দিয়া বলে, কি ব্যাপার, আপনারা কি ব্যর্থ? বলে, আমরা পাইলাম না, চিরুনি অভিযান চালাইলাম মক্কা মদিনায়, কোথাও এই আসামিকে আমরা পাইলাম না। এখন আমার কথা হলো, তাহলে উমর কি ব্যর্থ হয়ে যাবে? কথা কয় না, একটু জোরে বলেন। হযরত উমর ব্যর্থ হয়ে গেলেন। আল্লাহর কোরআন হাতের মধ্যে নিয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহর কোরআন উমরকে সাক্ষী দিয়ে বলে, উমর রে, যেই কোরআন তোমাকে হেদায়েতের রাস্তা দেখাইছেন, এই কোরআন কেবলমাত্র শুধুমাত্র তোমাকেই সফলতা দান করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নামাস সাবিলুল্লাযীনা ইয়াগুদ্দুনান নাসা বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আয়াতটা ভালো করে মনে রাখবেন আপনারা। সূরা শুরার বিয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলে, দুনিয়াতে যারা মানুষের উপর মানুষ হইয়া জুলুম করে, হাসরের ময়দানে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে নিজেই মামলা দায়ের করব। উলাইকা লাহুম আযাবুন আলীম, আমি আল্লাহ তাদের নিজেই আমি আল্লাহ নিজেই তাদেরকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। কথাটা কার? জোরে কর না কেন? এতদিন যারা ভালো ভালো মানুষদেরকে শিবির বানিয়েছে, রাজাকার বানিয়েছে, জঙ্গি বানিয়েছে, এদের বিরুদ্ধে মামলা করবেন কে? দলিল দিয়ে কথা বলছি মিয়া। এরপরে যদি তোমার খারাপ লাগে, এরপরে তুমি কি, আমি আসতেছি আর দলিলই। ও মুসলমান ইমানদার, আন্দোলন শুরু হয়ে গেল। একটা ছোট্ট বাচ্চাকে উমরের ঘরের বারান্দায় রেখে কেটে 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 টুকরা করলো, বারো টুকরা। কয় টুকরা? উমর এখনো তুমি সমাধান দিতে পারো না, তোমার ক্ষমতা থাকার দরকার নাই। কিছু সুযোগ সন্ধানী লোক আছে না নাই? হুজুরের কোনোই দোষ নাই, তিলকে তাল বানাইয়া হুজুরকে পরিচালনা করায় হুজুর খারাপ। হুজুর রাজনীতি করবে কেন? ওরে মামুর বেটা, তুমি কেডা রাজনীতি করার? আমার নবী রাজনীতি করেছেন, সাহাবা একরাম দিন প্রতিষ্ঠা রাজনীতি করেছেন, কলিজার টুক কলিজা বিলীন করে দিয়েছেন, রক্ত দিয়েছেন। আমি নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, পাঁচ ওয়াক্ত পড়ি, কোরআন পড়ি, মাদ্রাসা পড়াই পড়ি। আমি যদি রাজনীতির কথা বলতে পারি না পারি, আল্লাহর কসম তুই রাজনীতির কাছেও যাইতে পারবি না। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শগুন আমার দেশে এসে, সেবার নামে বসলো ওরা মীরজাফরের বেশে।
ওদের করতে নাস্তা নাবুদ, ওদের করতে নাস্তা নাবুদ, হতে হবে নির্ভীক। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। হযরত ওমর আল্লাহু আকবার তরবারি নিয়ে দাঁড়িয়ে গেল। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন। হযরত ওমর আয়াতটা পড়ে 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 মানুষের কানে কানে ফাটাইয়ে দিল, যদি কেউ দুনিয়াতে জুলুম করো, কেউ কারো উপর অত্যাচার করে মারা যাও, আমার আল্লাহ হাসরের ময়দানে তার শাস্তিটাকে ডাবল দিয়ে জাহান্নামে পাঠাবে। উমর তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া কাঁদতেছি, হঠাৎ করে ওই খুনি উমরের কাছে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। এখনই কেডা আমি বলবো, এর আগে একবার মুহাব্বতে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন হায়াতের মালিক কে, ক্ষমতার মালিক কে? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত কে দেন, সম্মান কে দেন, জুতার বাড়ি কে খাওয়ান? ও মুসলমান, সাবধান হয়ে যাও। জুতা যত দামি হোক পায়ে পড়লে মানায়, গালে পড়লে হয় অপমান। হযরত ওমর ডাক দিয়া বলে, কে তুমি? ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, আমি ফাঁসির আসামি। এত রাতে কেন? বলে, আল্লাহর কোরআন আমাকে ডাকতেছে, আল্লাহর কোরআন আমাকে ডাকতেছে। ওরে আল্লাহর বান্দা। উমর ডাক দিয়া বলে, কে? ঘরের দরজা খুলে দেখে একটা মহিলা চোখের পানি ছেড়ে ইনায়া বিনায়া কাঁদতেছে। কি ব্যাপার, কাঁদো কেন? ডাক দিয়ে বলে, উমর, আমি কেন কাঁদি শুনবেন? আমার কথা শুনলে আপনিও কেঁদে ফেলবেন। উমর, এই যে ছেলেটাকে কেটে বারো টুকরা করে রেখেছি, এটা কেউ না, এটা আমি নিজেই।
কেন মারছেন? কয়টা আমার নিজের পেটের সন্তান, আমি নিজেই তাকে কেটে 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 বারো টুকরা করে আপনার বারান্দা রাখছি। এর পিছনে একটা কারণ আছে। কি আছে বলবো কি? হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কেমন দয়া, কেমন মায়া। উমরের দিলটাও যেমন নরম, উমরের বিচার হলো তেমন গরম। হযরত উমর ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হইতেছে, একা একা রওনা হয়ে গেছে, কে খায় না কে ঘুমায় না। মরুভূমির পর হঠাৎ দাঁড়িয়ে দেখে একটা ঘরের মধ্যে টুই টুই করে চুলার মধ্যে আগুন জ্বলতেছে। তিনটা বাচ্চা কান্না করতেছেন, কান্না করতে করতে বলে, মা গো, ও মা, তিন দিন হয়ে গেল চুলায় আগুন জ্বলে না রে মা, মাছকে আগুন জ্বালাইছ, তুমি কি খানা পাইছ? মা কয়, ঘুমাও, এবার ঘুম থেকে উঠলে আমি মা তোমাকে খানা দিয়া দেব। মহিলাটি যায় নামাজে দাঁড়িয়ে কান্দে, আল্লাহ, আমরা শহীদের স্ত্রী, আমার স্বামী দিনের পথে যুদ্ধ করতে যায় শহীদ হয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ গো, শহীদদের মর্যাদা তোমার কাছে বেশি, কিন্তু এই শহীদের তিনটা সন্তান তিন দিন ধরে না খেয়ে আছে। আয় আল্লাহ, এক টুকরা রুটিও আমি তাদের মুখে দিতে পারি না। উমর দাঁড়িয়ে আছেন ঘরের বেড়ার পিছনে। আমিরুল মুমিনিন উমর ডাক দিয়ে বলে, মা কি হয়েছে? মা তিন দিন ধরে চুলে আগুন জ্বলে না, কারণটা কি? ডাক দিয়ে বলে, কে তুমি, আগে তোমার পরিচয় দাও। উমর বলো, আমি হলাম মুসাফির। আমরাও সবাই মুসাফির, ঠিক না? আল্লাহ কিছুদিনের জন্য দুনিয়াতে পাঠাইছেন আপনাকে আমাকে। ও মা, আমি মুসাফির, মুসাফির। তোমার সত্য কথা বলি রে মুসাফির, আমরা গরিব, আমার স্বামী যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে, আমার সন্তান তিনটা তিন দিন ধরে অনাহার, আমাদের চুলায় শুধু আগুন জ্বলে, কোনো রান্না হয় না, রান্না করাবার মতো আটাও নাই, গোশত নাই, চাউলও নাই। ডাক দিয়ে বলে, মা, এই পৃথিবীর অর্ধ প্রেসিডেন্ট হলো উমর, উমর কি খবর লয় না? বলে, এত বড় রাষ্ট্র একা মানুষের পক্ষে কিভাবে খেয়াল রাখা সম্ভব?
ও মুসাফির, আমার মনে হয় উমরের মনে নাই, উমরের যদি মনে থাকতো আমরা না খেয়ে থাকতাম না। আল্লাহু আকবার। তবে মুসাফির, আমরা যদি না খেয়ে মারা যাই, হাসরের ময়দানে উমরকে আমি আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড় করাবো। হযরত উমর দৌড় দিলেন, এক দৌড়ে বাইতুল মালের মধ্যে চলে গেলেন। গোডাউনের চাবি খুললেন। গোডাউনের চাবি খোলাবার পর হযরত উমর নিজেই কাঁধের মধ্যে আটার বস্তা তুললেন। আসলামকে বলে, আসলাম তুমি একটা বকরি লও, ওই বকরি লইয়া তুমি চলে এসো, ওই একজন আল্লাহর বান্দার বাড়িতে আমি যাব। হযরত উমর কাঁধের মধ্যে আটার বস্তা নিয়ে রওনা হয়ে গেছে। দৌড়াইতেছেন দৌড়াইতেছেন। আসলাম বলে, হুজুর কেন দৌড়া আটার বস্তাটা আমার কান্দে দেন? উমর বলে, না, আমার জাহান্নামে আমি যাব, আমার কবরে আমি যাব, আমার কবরে তোমরা কেউ যাইবা না। হযরত ওমর ওই গরিব মহিলার বাড়িতে ঢুকলেন। বাচ্চা তিনটা কানতে কানতে ঘুমায় গেছে। উমর নিজেই নিভা চুলাটার মধ্যে ফু দিতেছেন, ধোঁয়াগুলো উমরের দাড়ির মধ্যে চোখের মধ্যে ঢুকতেছে। মেয়েটা একটু দূরে গিয়া বসলেন, ডাক দিয়া বলে, মুসাফির, আ মুসাফির, চোখের মধ্যে পুরুষ মানুষ তো ফু দিতে পারে না, তোমার বুঝি কষ্ট হয় না? বলে, এই কষ্ট আমার আল্লাহর জন্য। আল্লাহু আকবার। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের মধ্যে ধোঁয়া ঢুকতেছে, আকাশের দিক তাকায়া বলে, আল্লাহ তাকায়া দেখো, এই ধোঁয়া আমার কিছুই না, জাহান্নামের আগুনের চেয়ে বড় ভয়ঙ্কর। উমর কান্না শুরু করলেন, উটিগুলো খুমারগুলো আটাগুলো খুমার করলেন, রুটি বানাইলেন। রুটি বানাবার পর নিজেই বকরি জবাই করে গোশত রান্না করে বাচ্চারে খাওয়াইলেন, মাটারে খাওয়াইলেন। বলে, বাকি আটাগুলো রাখবেন, রুটি বানাইয়া খাবেন, আমি উমরের দরবারে বলবো উমর আপনাদেরকে এসে এসে আটা দিয়ে যাবে। সুবহানাল্লাহ। মহিলা দোয়া করে, আল্লাহ উমর রে প্রধানমন্ত্রী না বানাইয়া এই যুবক রে যদি বানাইতা প্রতিটি মানুষ সুখে থাকতো। হযরত ওমর বাইতুল্লাহ চলে গেল, আল্লাহর ঘরে চলে গেল, ফজরের নামাজের ইমামতি করলেন। ইমামতি করাবার পর হযরত ওমর মুসল্লিদেরকে ডাক দিয়ে বলে, অসাধারণ মুসল্লিরা, তোমরা আজকে কেউ যাবা না, আজকে একজনের কঠিন বিচার হবে। সবাই অবাক হয়ে গেল, কার বিচার, কার বিচার? সেনাবাহিনীদেরকে ডাক দিয়ে বলল, সেনাবাহিনীরা, অমুক গ্রামে এক বুড়ি আছে, তার তিনটা বাচ্চা আছে, তাকে নিয়ে আসো, সে যদি না আসে জোর করে নিয়ে আসবা। সেনাবাহিনী চলে গেল মহিলার কাছে। এই এই চাচা, কি কষ্ট হচ্ছে আপনাদের? ভাইরা আমার, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে ধরে আনতে পাঠাইলেন সেনাবাহিনীকে। সেনাবাহিনী চলে গেল, মহিলাকে বলে চলো, উমর ডাকছে। মহিলা থরথর করে কাঁপতেছে আর চিল্লায় বলে, আল্লাহ, গতকালকে ওই যুবকের সাথে কি কি কথা হয়েছে না জানি উমরের বিরুদ্ধে কিছু আমি বলে ফেলেছি, আজ আমার ক্ষমা নাই, কারণ উমরের কথার আগে তরবারি চলে, আজ আমার বাঁচার উপায় নাই রে আল্লাহ। বাচ্চা তিনটাকে নিয়ে উমরের দরবারে রওনা হয়ে গেল। রাজদরবার নাই, সিংহাসন নাই, একটা মসজিদ, আল্লাহর ঘর। ওই মেম্বারের মধ্যে উমর বসে রয়েছেন। মহিলা যখন মসজিদের ভিতর পা দিল, উমর বলে রাস্তা করে দাও। মহিলা মসজিদের ভিতর পা দিয়েছেন, থরথর থরথর করে ভয়ে পা গুলো কাঁপতেছেন মহিলা। আমিরুল মুমিনিন উমর ডাক দিয়ে বলে, মহিলাকে আসতে দাও। সাহাবা একরাম রাস্তা করে দিল। মহিলা দূর থেকে তাকাইয়া দেখে গত রাতে যেই যুবকটা তাকে রুটি বানায় খাওয়াইছে, গোস্ত দিয়া রুটি খাওয়াইছে, হুবাহুব ওই যুবকটার মতো চেহারা দেখা যায়। মহিলা আরো ভয় পেয়ে গেল, হায় হায়, ইনি যদি গত রাতের উমর হয় তাহলে তো আমার আজ খবর আছে, আমার বাঁচার মতো কোনো উপায় নেই। আরো সামনে চলে গেল, উমরের কাছে গিয়ে দাঁড়াইলো, পরিষ্কার বোঝা যায় ওই যুবক আর কেউ নয়, গত রাতে যিনি রুটি বানিয়ে খাওয়াইছে, গোস্ত খাওয়াইছেন, তিনি হলেন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত উমর। আল্লাহু আকবার। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ।